আসসালামু আলাইকুম সুধী দর্শক বন্ধু, আমি যেমনটি বলছিলাম যে আমার সেই শখের যে সমৃদ্ধ খামার, যেখানে আমি গরুর খামার ছিল, আমি সম্পত্তি উঠিয়ে দিয়েছি। এবং একসময় এখানে আমার অনেকগুলো প্রায় সত্তর মতো ছাগল ছিল, ব্ল্যাক বেঙ্গল ছাগল, ওটা তো আমি লস খেয়েছি। তা আমি আপনাদের দেখাবো যে আমার এই টোটাল জায়গাটা টোটাল জায়গাটা প্রায় দু বিঘার উপরে। আমি চারিদিকে একটা বাউন্ডারি দিয়েছি এবং এর ভিতরে বিভিন্ন ধরনের ফলের গাছ লাগিয়েছি আর কি। আমার কথা হলো যে এই ফল থেকে আমি কোনো হয়তো বাণিজ্যিকভাবে লাভবান হব না, সে লক্ষ্যে লাগিয়েছি। এখান থেকে এই ফলগুলি পাখিতে খাবে, মানুষে খাবে আল্লাহর ইচ্ছায়, এবং আমার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে, সেই লক্ষ্যে লাগানো। যেমন এটি একটি থাই সবেদা গাছ, এখানে বেশ সবেদা এসছে, বেশ দেখতে পাচ্ছি, যদিও এটা সিজন না। এছাড়া এখানে আমি এই মুহূর্তে একে একে গাছগুলির নাম বলতে পারবো না, প্রায় পঁচিশ থেকে তিরিশ পদের ফলের গাছ এখানে আছে। এটা একটা হোয়াইট জাম, সাদা জাম হয় এটাতে আর কি। আর এখানে ছয় সাত পদের আম গাছ আছে এবং কামরাঙা আছে দুই তিন পদের, ডালিম আছে, মালটা আছে, আমড়া আছে, মালবেরি আছে, তারপরে মিষ্টি জলপাই, লেবু, চাইনিজ লেবু, এমনি যে ভাতে খা লেবু ওটা আছে সিডলেস। এবং আমি কিছু সবজির সিজনে সবজিও চাষ করি। এখানে প্রচুর সবজি হয়েছিল, সেই সবজি আমরা খেয়েছি। এখন লাউ আছে কিছু। মোটামুটি জায়গাটি বেশ, এই মাটিটা খুবই উর্বর, যেহেতু আমার এখানে গরু খামার ছিল এবং গরু খামারে যে গোবরের যে সার সেটা এখানে দেওয়া হতো, যার ফলে এখানে এক্সট্রা কোনো সার দেওয়া লাগতো না। খুবই জৈব, যেটাকে বলে একেবারে জৈবিক সার, যেটা অর্থাৎ অর্গানিকভাবে যেটা হয় আর কি, সেটা এখানে হতো আর কি সবজিগুলি। এটা একটা ড্রাগন গাছ, বেশ বড় হয়ে গেছে, পেয়ারা গাছও আছে। মূলত এটা একটা সম্মিলিত বাগান। আর ওই পাশটাতে আমি এখন আপনাদের দেখাবো যেটা আমার খামারের অংশ, যেখানে আমার প্রায় চল্লিশটা গরু ধারণ ক্ষমতা শেড আছে। এবং যেটা আমি একটু আগে বলেছি যে আমি খামারটি উঠিয়ে দিলাম, যেহেতু এখান থেকে আমার খুব লস হচ্ছিল আর কি।
এখানে আমি দুটা ঘর করছি। হ্যাঁ, এখানে একটা ঘরে আমার গরুর খাবার টাবার থাকে, আরেকটি ঘরে আমার একজন পাহারাদার আছে, ও পরিবার সহ থাকে। ঘাস কাটা যন্ত্র ছিল বা আছে আর কি। এখানে পানির ব্যবস্থা আছে, মোটর আছে। মূলত আমার খামারের এই জায়গাটি খুবই ছায়া ঘেরা। এখানে বড় বড় মেহগনি গাছ, এবং এইগুলিতে ছিল আমার আসলে কবুতর ছিল, প্রায় একশো বিশটার মতো কবুতর ছিল। এবং এগুলোতে দেশি মুরগি, আমি রাজহাঁস ছিল অনেকগুলি, এখন মাত্র বোধহয় পাঁচটা আছে। আমি এটাও তুলে দিচ্ছি। কবুতরের সে ঘরগুলো এখনো আছে। আর এই যে এইগুলো হচ্ছে আমার গরুর শেড। এই এখানে প্রায় চল্লিশটার মতো গরু আর কি পালা যাবে। তো আমার খামারের পরিবেশটা খুবই ভালো, এখানে আসলে আমার মনটা ভালো হয়ে যায়। বাট খুবই কষ্ট লাগতেছে যে এই খামারটা আমি বাধ্য হয়ে উঠাই দিলাম, যেহেতু এত টাকা লস আসলে মেনে নিতে পারতেছিলাম না। সেই লক্ষ্যে আমি এটাকে তুলেই দিলাম। আদারওয়াইজ এটা একটা আমার প্রিয় জায়গা। আমি দর্শনাতে আসলে পরে এখানে অনেকটা সময় কাটাই। এই মুহূর্তে এখানে খুব সুন্দর বাতাস হচ্ছে, ছায়াঘেরা জায়গা, যে কোনো মানুষ আসলে এখানে খুব ভালো লাগবে এবং জায়গাটাকে খুব এনজয় করতে পারবে। বাট এখন এই শেডগুলি গরু শূন্য, ছাগল শূন্য, কিছুই নাই। গত সপ্তাহে আমি একদম ক্লিয়ার করে ফেলেছি। এবং আমি একটা ভিডিওতে বলেছি যে যারা ইউটিউব দেখে খামার করেন তারা একটু জেনে বুঝে করবেন, আদারওয়াইজ আপনি ক্ষতিগ্রস্ত হবেন আর কি। হয়তো আপনার টাকা আছে ঠিক আছে, বাট আপনি কোনোভাবে লাভবান হতে পারবেন না। খামারে প্রচুর বিনিয়োগ লাগে, প্রচুর খাবার যোগান দিতে হয়, বা সেই লক্ষ্যে রিটার্ন না আসে তাহলে আপনি বেশি দিন টিকতে পারবেন না। তা আমি আমার খামারটা আপনাদের একটু দেখাই, খামারের দৃশ্যটা একটু চারিদিকটা দেখাই। এই যে বাউন্ডারি দেওয়া আছে, ওইদিকে শেষ সীমানা, ওদিকে একটা বড় গেট আমি করেছি, ওই গেট দিয়ে চাইলে ট্রাক ঢুকতে পারে, গরুর ট্রাক বা যে বিচালি কিনে আমরা খাবারের জন্য গরু ঘাসের ট্রাক আমরা ওদিক দিয়ে ঢুকাই। মোটামুটি একটা পরিপাটি খামার ছিল এবং এটার যে গরুর বর্জ্য নিষ্কাশন ব্যবস্থাটা খুবই ছিল আধুনিক। ড্রেনেজ সিস্টেমটা ভিতর থেকে করা, ওখানে গর্ত করা আছে, ওখানে পানিটা মারলে পরে অটোমেটিক চলে যায় আর কি। তো এই ছিল আমার খামারের পরিবেশ। আশা করি আপনারা আপনার ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।